নাটোর থেকে এক ভাই মোহাম্মদ আবু হুরাইরা, মোহাম্মদ আবু হুরাইরা ভাই প্রশ্ন করেছেন নাটোর থেকে যে যদি কুরবানির জন্তু ক্রয় করার পর কুরবানির 3 দিনের মধ্যে কুরবানি না করে তাহলে ক্রয়কৃত জন্তুটি কি করা হবে? অর্থাৎ কুরবানির যে 3 দিন কুরবানি চলে, 10, 11 এবং 12 জিলহজ, এই 3 দিনের মধ্যে যদি কুরবানির জন্য যে পশুটি ক্রয় করা হয়েছে সেই পশুটা যদি জবাই না করে, কুরবানি না করে, 3টা দিন যদি অতিবাহিত হয়ে যায় তাহলে এক্ষেত্রে করণীয় কি? ভাই দেখেন, আপনি অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন, যুগ উপযোগী প্রশ্ন। কারণ এরকম অবস্থা হতে পারে অনেক সময়। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে যে জন্তুটি আপনি কুরবানির জন্য ক্রয় করেছেন কিন্তু কুরবানি করেন নাই কোনো এক কারণবশত, তাহলে এক্ষেত্রে আপনার এই 3 দিন এই যে অতিবাহিত হয়ে যাওয়ার পরে এই কুরবানির জন্তুটি পুরোটুকুই সদকা করে দিতে হবে। অর্থাৎ পুরোটুকুই সদকা করে দিতে হবে, গরিব দুঃখীদেরকে দিয়ে দিতে হবে। আর যদি বলেন যে না আমি জবাই করে দেব, তাহলেও জবাই করে দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই, কিন্তু নিজে খেতে পারবেন না। অর্থাৎ এটা কুরবানি দাতা খেতে পারবে না এবং কোনো ধনী মানুষও খেতে পারবে না। এটা একমাত্র গরিব এবং এই যে মিসকিন অসহায় যারা রয়েছে একমাত্র তাদের হক এটা। সুতরাং কুরবানি দাতা এটা খেতে পারবে না। এর কারণ হইতে পারে যে আমি কুরবানির গরু কিনছি কুরবানির জন্য, কিন্তু হঠাৎ করে ওই সময়টাতে আমার কোনো একটা বিপদ হয়েছে, ধরেন আমি হসপিটালে কিংবা আমার কোনো আত্মীয় স্বজন হসপিটালে, আমি সেখানে চলে গিয়েছি, খুব মারাত্মক অবস্থার মধ্যে আছি, এমনকি আমার কুরবানি দেওয়ার মতো কেউ আমার বাড়িতে নাই। এমতো অবস্থায় কি করতে পারে, আমি কুরবানির সেই জন্তুটা যে ক্রয় করছি এটা রেখে আমি চলে গেছি সেই হসপিটালে। এখন আসতে আসতে 3 দিন পার হয়ে গেছে। এরকম অবস্থা হতে পারে, মানুষের বিভিন্ন রকম হতে পারে। যাই হোক, কুরবানি দাতা সে গোস্ত খাইতে পারবে না, একদম পুরাটুকুই ওই জন্তুটাকে সদকা করতে হবে অথবা জবাই করে পুরা গোস্তটুকুই সদকা করতে হবে। আশা করি আপনার উত্তরটি আপনি পেয়েছেন ইনশাআল্লাহ।